বাঘারপাড়ার ধলগ্রাম ইউনিয়নে স/ন্ত্রা/সী হামলায় ৩ জন আ/হ/ত হওয়ার ঘটনায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর যশোর ৪ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের এমপি প্রার্থী অধ্যাপক গোলাম রসুল যা বললেন।
আমি 3:30টার দিকে শুনলাম আমাদের ধলগ্রাম ইউনিয়নের বাঘা গ্রামে আমাদের যারা নির্বাচনী কর্মী তাদের পরে ধানের শীষ প্রতীকের কিছু দুর্বৃত্ত যারা ইতিপূর্বে সন্ত্রাসী ছিল, তারা নতুন করে বিএনপির ধানের শীষে যোগ দিয়ে এলাকার নির্বাচনী পরিবেশটা নস্যাৎ করার জন্য তারা পরিকল্পিতভাবে কাজ করছে। বরভাগ গ্রামে যে সমস্ত ছেলেরা ঢাকা বা বিভিন্ন জায়গায় থাকে, ভোট দেওয়ার জন্য তারা এলাকায় আসছে, তাদের বক্তব্য যে তোমরা কেন ভোট দিতে আসলে, এই বক্তব্য দিয়েই তারা আমাদের সুলতান মাহমুদ, শহীদুল ইসলাম এবং আমাদের আশরাফ আলী, এরা তিন ভাই বরভাগ গ্রামে জামাতের দাঁড়িপাল্লার কাজ করছে। এদের পরে হামলা করেছে, তাদের বাড়ি ভাঙচুর করেছে। তারপরে তাদের হাতে ছিল কাঁচি, কোড়াল এবং দা এবং ইটপাটকেল দিয়ে তাদের যথাযথ মারপিট করেছে। এই যে আমাদের সুলতান মাহমুদের মাথা ফেটে গিয়েছে, তার ভাইয়ের দাঁত ভেঙে গিয়েছে, তার আরেকটা ভাইয়েরও এরকম মাথা ফেটে গিয়েছে। যারা এই হামলার সাথে জড়িত তাদের মধ্যে যেমন এখানে আছে ইনজামামুল এবং বাপ্পি, যাদের বাপের নাম আছে জালাল মোল্লা। জালাল মোল্লার নেতৃত্বেই মূলত এই হামলাটা হয়েছে। আরাফাত মাহমুদ, পিতার নাম মাহমুদ, মাসুম, তার পিতার নাম দবির মোল্লা এবং বদিয়া রহমান, বাড়ি, তারা সবাই বাড়ি ভাঙচুর করছে। এই 5-7 জনের নেতৃত্বে আরও দুই দুর্বৃত্ত তারা সেখানে হামলা করেছে এবং তারা এখনও সেখানকার মহিলাদেরকে ভীত সন্ত্রস্ত করার জন্যে গালিগালাজ করছে, ইটপাটকেল মারতেছে, এখনও তারা সে এলাকা আছে। এটা আমি অত্যন্ত নিন্দা জানাই, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের বাঘারপাড়া অভয়নগরের সুন্দর একটা নির্বাচনী পরিবেশ পরিকল্পিত নস্যাৎ করার জন্য এই সন্ত্রাসী চক্র সেখানে এই হামলা এবং ভাঙচুর করেছে।
আচ্ছা, ভোট পর্যবেক্ষণ করতেছেন এই দুর্ঘটনা ঘটার পর থেকে?
আমরা ভোটের পরিবেশটা ভালোই ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কতিপয় সন্ত্রাসী বিভিন্ন এলাকায় আমাদের ভোটারদেরকে তারা হুমকি দিচ্ছে, তাদেরকে দাঁড়িপাল্লায় ভোট দিলে মারপিট করবে, এমন উচ্ছৃঙ্খল বিভিন্ন বক্তব্য তারা দিচ্ছে। পরিকল্পিতভাবে পরিবেশটা নষ্ট করার তারা চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রশাসনকে বারবার বলেছিলাম লেভেল প্লেইং ফিল্ড করার জন্যে যারা অস্ত্রবাজ, যারা সন্ত্রাসী, ইতিপূর্বে যারা বিভিন্ন সময় চাঁদাবাজের সাথে জড়িত ছিল, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত দৃশ্যমান সেরকম কোনো ভূমিকা আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ধন্যবাদ।
ফোনটা কার?
সত্যের সন্ধানে dokkhin bangla।